আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel Puchi Colour Art। আজকে আমরা শিখব এ, এতে একতারা, একতারা বাজাই সুরে সুরে। আজকে আমরা এর সাথে একটি একতারা আর্ট করব। যদিও একতারা আঁকানো খুবই সহজ, তবুও যদি আমার একতারা আঁকানোটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটি লাইক দিবেন। একটি একতারা আঁকিয়ে নিলাম। এখন একতারাটি কালার করব। একতারাটি কালার করছি কমলা কালার, লাল কালার এবং স্কাই ব্লু কালার, মানে আকাশি, হলুদ। এখন পুরো একতারাটা আমরা কালার করে নিচ্ছি। এবার এ, ধন্যবাদ সবাইকে।